নমস্কার বন্ধুরা, আজ বানাবো সকলেরই পছন্দের শুখা আলুর দম, যেটা একেবারে মশলা ছাড়া একদম হালকা হেলদি একটা খাবার। যেখানে আমি আগেই নিয়ে নিয়েছি আলু সিদ্ধ করে। এখানে ছোট সাইজের আলু, গোটা কুড়ি আলু আছে, যেটাকে আমি দুভাগ করে একটু বেশি করে নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। ওভারকুক যেন না হয় সেরকমভাবে সিদ্ধ করে রাখা আছে। চলুন এবার দেখা যাক আমি রান্নাটা কিভাবে করি। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার দেব এখানে একটু তেল। আপনারা সাদা তেলেও করতে পারেন, আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, তার মধ্যে দেব এক চামচ মতন গোটা জিরে। এখানে গোটা জিরের পরিমাণটা একটু বেশি দেব, কারণ এতে জিরেটা বেশ ভালো লাগে আর জিরে স্বাস্থ্যের জন্যেও ভালো। আর দেব বেশ খানিকটা কারি পাতা। কারি পাতাটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কাট করে রাখা টমেটো। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। এর মধ্যেই দিয়ে দেব এক চামচ মতন হলুদ গুঁড়ো আর যেহেতু আমি আলুটা বেশ খানিকটা নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই এখানে হাফ চামচ মতন নুন দেব। পরে স্বাদ অনুযায়ী আবার নুন দেব। টমেটোটা আমি গলা পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা একটু গলে গলে আসবে যেই, তখন আমি এর মধ্যে সিদ্ধ করা আলুগুলো দেব।
দেখুন, আমার টমেটোটা প্রায় গলে গলেও গেছে এবং টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যেরকম ঝাল খান সেরকম দেবেন। আমরা একটু বেশিই ঝাল খাই, তাই 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এবং একটা শুকনো লঙ্কা দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই সিদ্ধ করে রাখা আলুগুলো। দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। ভালো করে টমেটোটা আলুর মধ্যে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব আমার কাছে করে রাখা একটা মশলা, যেখানে আছে গোটা জিরে, ধনে, গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা, যেটা আমার বাড়িতে করাই থাকে। আপনারা চাইলে এটাকে সঙ্গে সঙ্গে করেও দিতে পারেন। এই মশলাটুকু এর মধ্যে দেওয়া হয় যাতে আরও স্বাদ বাড়ে। আপনারা এই মশলাটা ছাড়াও খেতে পারেন, তাতেও কিন্তু বেশ সুস্বাদু লাগবে খেতে। এবং এই রান্নাটা আমার বাড়ির সকলে পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে তো ভীষণই ভালোবাসে খেতে। এটা আপনারা লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে, এমনকি মুড়ি দিয়েও খেতে বেশ ভালো লাগবে। খুব অল্প সময়ে হয়ে যায় আর খুবই অল্প তেল মশলাতেও রান্নাটা করা যায়। তবে এর মধ্যে কিন্তু কারি পাতা আর গোটা জিরে আর টমেটো, এটা কিন্তু মাস্ট। এটা একটু টক টক খেতে হয়। যাকে আমার রান্না তো কমপ্লিট প্রায়। আপনারাও বাড়িতে এই কারি পাতা দিয়ে আলুর দমটা করে অবশ্যই খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে, নিরাশ হবেন না আপনারা। এটা চটজলদি রান্নায় এটা করতে পারেন, কিংবা উপোস, নিরামিষ এইসবের দিনেও আপনারা এই রান্নাটা করে দেখতে পারেন। আর আপনারা সবাই ভাবছেন হয়তো যে ননস্টিকের কড়াতে আমি কেন এই স্টিলের খুন্তি নিয়ে রান্না করছি। অ্যাকচুয়ালি আজকে আমার কাঠের খুন্তিটা একটু নষ্ট হয়ে গেছে, তাই সেটা না আসা পর্যন্ত তো নতুন আমাকে এটা দিয়েই কাজ চালাতে হবে। তাই আপাতত আজকের মতন এইটুকুই।
রান্নাটা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতন এটুকুই।